জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ এই পবিত্র ভাদ্র মাসে আমি ঠাকুরের আজকে একটু শিক্ষা নিয়ে একটি গল্প বলছি। আজ শিক্ষক দিবস, তাই শিক্ষা নিয়ে একটি গল্প বলছি। এটি গল্প হলো একটি সত্য ঘটনা। একটি টিচার ট্রেনিং ক্যাম্প হচ্ছে। এই ক্যাম্পে যিনি প্রশিক্ষক আছেন তিনি বলছেন, মাস্টারমশাই, আপনাদের একটা পরীক্ষা নেব আমি। বললেন, হ্যাঁ বলুন, কি পরীক্ষা? বলছে, শুনুন, সবাইকে একটা করে বেলুন দেওয়া হবে আর একটা করে মার্কার পেন। আপনারা সবাই নিজের নিজের নামটা বেলুনে লিখে ফেলবেন। সবাই লিখে ফেললো নামটা। দিয়ে ওই পাশের ঘরের দরজা খুলে দেওয়া হলো। সবাই গিয়ে নিজেদের নাম লেখা বেলুনটা ফেলে দিলেন। ফলে দিয়ে দরজাটা বন্ধ করে দেবে। এইবার আপনাদের 5 মিনিট সময় দেওয়া হবে। এই 5 মিনিটের মধ্যে যে প্রথম নিজের বেলুনটা নিয়ে এসে বসতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। সবাই বেলুনের নাম লেখা আছে, বেলুনটা নিয়ে গিয়ে বন্ধ ঘরে ফেলে মধ্যে রেখে দিয়েছেন। যে ছুটে গিয়ে নিজের বেলুনটা নিয়ে এসে আগে বসতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। পুরস্কারের লোভ সবারই থাকে, সে একটা পেনই হোক বা একটা সেফটি পিনই হোক বা একটা চকই হোক। দরজা খুলে দেওয়া হলো। 50 জন মাস্টারমশাই দিদিমণি একেবারে গিয়ে ঝাঁপিয়ে পড়লেন সেই ঘরের মধ্যে। ফলটা কি হলো? সবাই তো নিজের বেলুনটা খুঁজছে, তাই দেখা গেল 2 মিনিটের মধ্যে ঘরে মাস্টারমশাই দিদিমণিরা দাঁড়িয়ে আছেন, একটা বেলুনও নেই, সব বেলুন ফেটে গেছে। হলো, সবাই তো নিজের বেলুনটা খুঁজছিলেন, তো কেউ আর নিজেরটা পেলেন না। প্রশিক্ষণ বললেন, বোঝা গেছে আপনাদের মুরত, সবাই বসুন। আবার সবাইকে বেলুন দিয়ে দেওয়া হলো। বলছে, আবার আবার মার্কার পেন দিয়ে নিজের নাম লিখে পাশের ঘরে ফেলে দিলেন, ওই বদ্ধ ঘরে। এবার আপনাদের নতুন কাজ, নতুন ডিউটি, সেটা হচ্ছে ছুটে গিয়ে যে বেলুনটা প্রথমে পাবেন সেটিতে যার নাম লেখা আছে তাকে দিয়ে দেবেন। দেখা যাক কে কত তাড়াতাড়ি পারে। নিজেরটা খুঁজতে হবে না, প্রথমে যে বেলুনটা হাতে পাবেন সেইটাই নিয়ে গিয়ে যার নামটা লেখা থাকবে তাকে দিয়ে দেবেন। দেখা গেল 2 মিনিট না, 1 মিনিট না, আধ মিনিটের মধ্যে নিজের জায়গায় এসে বসে পড়লেন। কি বুঝলেন? What is this moral of the story? আমরা সবাই নিজের জন্য দৌড়ে বেড়াচ্ছি, ফলে কি হচ্ছে? কেউ পাচ্ছি না। ঠাকুর কি বললেন? অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। তাহলে বেলুন সেটা পেলাম অন্যের বেলুন, সেই বেলুন আমি তাকে দিয়ে দিলাম, অন্যকে বাঁচালাম। তার ফলটা কি হলো? আমার বেলুনটাও আমি পেলাম। দিতে যে জানে না, পাওয়া তার ঘটে না। আমরা সবাই চাই পেতে, কিন্তু আমরা দেওয়ার বেলায় একদম না। ঠাকুর তাই বললেন, নেবার বেলায় বেজায় রসালো, দেবার বেলায় শুকনো কাজ, দুষ্টুমিতে কম নও তুমি, বিছিয়ে বেড়াও কথার ধাঁচ। তাই আমরা সব সময় চাইব পরের কিভাবে ভালো হোক, পরের জন্য আমরা প্রার্থনা করব, তাদের যাতে মঙ্গল হয়। পরের সঙ্গে আমরা ভালো ব্যবহার করব, তবেই তো আমরা ঠাকুরের মানুষ হয়ে উঠব। আমরা হলাম সৎসঙ্গী গুরুভাই বা গুরুবোন। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।